Hello everyone, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করবে না, অবশ্যই এনার্জি ক্লিন করবে। তোমাদের অরাটাকে ক্লিন করে দিই, কোনো নেগেটিভিটি যে বা যারা তোমার উপরে সেন্ড করেছে যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক। কোনো নেগেটিভিটি আমার ভিউয়ার্সকে যেন অ্যাটাক করতে না পারে। Thank you universe. Okay, তো আজকে আমি এসেছি এনার্জি চেকিং রিডিং নিয়ে। তোমার এনার্জি চেক করব এবং তোমার এনার্জিতে ইউনিভার্স কি এনার্জির জন্য কি মেসেজ দিতে চাইছে, কি বিষয়ে তোমাকে জানাতে চাইছে, তো সেইটাই দেখবো আজকে ইউনিভার্সের কি বার্তা রয়েছে তোমার জন্য। ওকে, চলো। Thank you universe, my dear divine, my dear ancestor, my dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্সের কি আপডেট রয়েছে, এনার্জি আপডেট কি রয়েছে, কি বার্তা রয়েছে তার জন্য, আমার ভিউয়ার্সের জন্য। Thank you so much universe, dear spirit guide, dear ancestor, dear divine energy, কি এনার্জি আপডেট রয়েছে। Thank you so much. কি এনার্জি আপডেট রয়েছে, dear spirit guide, dear ancestor, thank you universe. কি কি এনার্জি আপডেট আছে আজকে। Thank you so much universe. Okay, অনেকগুলো এসেছে একসাথে, এতগুলো নেব না। Okay, dear spirit guide, thank you universe, my dear ancestor, thank you so much. কি আপডেট আছে আমার ইউনিভার্সের জন্য, কি energy update. Thank you universe, my dear divine, my dear ancestor. Okay, okay, thank you so much. Okay, okay, hmm, okay, okay, hmm, okay, okay. দেখো তোমার জন্য কি আপডেট রয়েছে, কি এনার্জি, কি ইউনিভার্স তোমাকে কি বলতে চাইছে। দেখো পাস্টে মানে এটা তোমার মানে পাস্টের এনার্জির কথা বলছি, এবং তোমার এখনও যদি তুমি সেই সিচুয়েশান ফেস করো তো সেই সিচুয়েশানেই জন্য তোমার জন্য কিছু এনার্জি আপডেট চলে এসেছে, যেখানে ইউনিভার্স তোমাকে বার্তা দিচ্ছে যে যেসব মানুষ তোমাকে নিয়ে তোমাকে নিয়ে সমালোচনা করতো, তুমি মানুষের মানে সমালোচনার একটা মানে কেন্দ্রবিন্দু ছিলে, এরকম একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছো তুমি, যেখানে সব সময় তোমাকে নিয়ে একটা গসিপ সবসময় চলতো, কিন্তু তুমি তাতে নির্দোষী ছিলে। সবসময় তুমি নিজের সবটুকু উজাড় করে দেওয়ার পরেও তুমি তারপরেও দোষী হয়েছো। তো সেই যে দোষী তুমি হয়েছো সেটা তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে, সেই সেটার পুরোপুরি ট্রান্সফর্ম হচ্ছে। সেই এনার্জি, যে এনার্জিতে তোমাকে পুরোপুরিভাবে লো হয়ে যেতে তুমি, এবং এই সমস্ত কিছু শুনে তোমারও মনের মধ্যে একটা অস্বস্তিকর ব্যাপার হতো যে তুমি সমস্ত কিছু যেটা তুমি করোনি সেই সমস্ত কিছু দায়ভার তোমার উপরে আসছে, এটা ভেবেই তোমার মধ্যে একটা অস্বস্তিকর ব্যাপার রয়েছে মানে ছিল, সেটা স্বাভাবিক। কারণ এই সমস্ত নেগেটিভ মানুষজন যারা সবসময় তোমাকে নিয়ে সমালোচনা করে, তারা এই সমস্ত ভুল ভালো মিথ্যে তাদের মন মর্জির মতো একটা যা তা খুশি তোমার সম্বন্ধে বলে তারা নিজেদেরকে জাহির করতে চাইছো চাইতো এবং তারা নিজেদেরকে এটা প্রমাণ করতে চেয়ে চাইতো যে তারা ভালো, তুমি তোমার যত দোষ, এরকম একটা এনার্জির মধ্যে ছিলে। তো সেই সমস্ত মানুষ তোমার জীবন থেকে কমপ্লিটলি দূরে সরে যাচ্ছে, যারা সবসময় তোমাকে সবসময় তোমাকে কেন্দ্রবিন্দু বানিয়েছে, সবসময় তোমার উপর ফোকাস করেছিল, সেই সমস্ত মানুষ তোমার থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে যাচ্ছে এবং তারা সবসময় তোমার ওপর ফোকাস ছিল, তুমি কি করছো না করছো, তোমার মানে তুমি তার তাদের মূল লক্ষ্য হলো তুমি, এরকম একটা ব্যাপার তাদের মধ্যে ছিল। তো সেই সমস্ত খারাপ মানুষ বা খারাপ মানসিকতার মানুষ যারা, সমস্ত কিছু তোমার জীবন থেকে কমপ্লিটলি দূরে সরে যাচ্ছে। অনেক লম্বা সময় ধরে তুমি অনেক খারাপ সময় সাফার করেছো, যখন টেন অফ সোর্স এখানে মানে এত খারাপ এত খারাপ সময় তুমি জীবনে মানে কন্টিনিউ অনেক লম্বা সময় ধরে তোমার জীবনে খুব টাফ টাইম চলছিল। সেই সময় তোমার জীবন থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছিল, তোমার সুখ, তোমার স্বাচ্ছন্দ্য, সমস্ত কিছু কেড়ে নিয়েছিল, তোমার পরিবারটাকে পরিবারের মধ্যে ভাঙন ধরিয়েছিল এবং তুমি তোমার নিজের অস্তিত্বটাই আছে কি না তোমার সেটা নিয়েও একটা দুবিধার মধ্যে তুমি ছিলে, কারণ এতটা খারাপ মানে এতটা খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি গেছো। তো এই এনার্জি তোমার ট্রান্সফর্ম হচ্ছে, এই এনার্জির পরিবর্তন ঘটছে, যেখানে তুমি সম্পূর্ণ নিজেকে মানে নিজের অস্তিত্বটাই আছে কি না সেটা নিয়েও তোমার মধ্যে একটা দুবিধা ছিল যে মানে তুমি যেখানে আছো সেখানে থাকার কোনো গুরুত্ব নেই, তবুও তুমি সেখানে আছো, এরকম একটা পরিস্থিতির মধ্যে তুমি ছিলে। তো সেই এনার্জিতে ট্রান্সফর্ম হয়েছে, সেখানেই তুমি মানে তোমার জীবনে পরিবর্তন ঘটতে চলেছে।
যেখানে একটা ভীষণ খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েও তুমি নিজের সমস্ত কিছুকে ঈশ্বরের ওপরে সমর্পণ করেছো এবং ঈশ্বরের কাছে সমস্ত কিছু নিবেদন করে তুমি ঈশ্বরের ওপর ভরসা রেখেছো। সবথেকে বড় বিষয় যেটা, সে এই খারাপ সময়ে আমরা ঈশ্বর, অনেকে আছে ঈশ্বরের ওপর ভরসা রাখতে পারে না, যে ভগবানকে এত মানি, ঈশ্বরকে এত মানি, তারপরেও কেন এরকম হচ্ছে। কিন্তু তুমি নিষ্ঠার সাথে যে ভরসা, যে বিশ্বাস রেখেছো, সেটা কিন্তু বিফলে যায়নি। ঈশ্বর তোমার প্রার্থনা স্বীকার করেছে এবং সমস্ত কিছু শুনেছে। যে এই তোমার জীবন থেকে সমস্ত আনন্দ, খুশি, একসাথে থাকার যে আনন্দ, সেই সমস্ত কিছু তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছিল। এই এনার্জি মানে তোমার জীবনে এমন একটা এনার্জি ছিল, সেটাকে তোমার সর্বদিক থেকে তোমাকে পুরোপুরিভাবে নামিয়ে দিয়েছিল, থামিয়ে দিয়েছিল, এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিল, যেখানে তোমার জীবনের আনন্দ, উচ্ছ্বাস, খুশি কোনো কিছুটাই তোমার জীবনে ছিল না। তোমার প্রিয় মানুষ তোমার থেকে দূরে সরে গিয়েছিল। দেখো, সেখানেই কিন্তু ঘটছে পরিবর্তন। এই এনার্জির পুরোপুরি ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে, এই এনার্জি পুরোপুরি, এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে যাচ্ছে। তোমার জীবন থেকে যে খারাপ সাইকেল তোমার জীবনে ছিল, সে সাইকেল তুমি কমপ্লিট করতে পেরেছো। যে খারাপ সাইকেলের মধ্যে দিয়ে তুমি যাচ্ছিলে, একটা এখানে কারোর কারোর ক্ষেত্রে কার্মিক কিছু লেনদেন ছিল তোমাদের, যে কার্মিক লেনদেন কমপ্লিট করতে পেরেছো তুমি। যেসব মানুষ সবসময় তোমাকে টার্গেট করতো, যেসব মানুষ সবসময় তোমাকে নিয়ে সমালোচনা করতো, তাদের সাথে তোমার কিছু পূর্বজন্মের কিছু লেনদেন কর্মা ছিল, যার জন্যই কিন্তু তারা তোমার জীবনে এসেছে। কিন্তু এখন তাদের যাওয়ার সময় এসে গেছে। মানে তোমার জীবন থেকে কমপ্লিটলি এই সমস্ত সিচুয়েশান বলো, পরিস্থিতি, এই সমস্ত মানুষ, সবটাই কিন্তু, সমস্ত কিছু কিন্তু তোমার জীবন থেকে বেরিয়ে যাওয়ার সময় এসে গেছে। যে কাজ সময়ের যে সাইকেল, সেটা কিন্তু অলরেডি তুমি কমপ্লিট করতে পেরেছো এবং তোমার জীবনে নতুন নতুন সময় এন্টার করেছে অলরেডি, ঠিক আছে? এবং এই সমস্ত মানুষ যারা সবসময় তোমার ওপরে ফোকাস করতো, তারা এবার কিন্তু নিজেদের জীবনে ফিরে যাবে বা নিজেদের জীবন নিয়েই তারা ব্যস্ত থাকবে। সেটা তারা যেমনই কর্ম করুক না কেন, ইউনিভার্স তাদেরকে যেমনভাবেই তাদেরকে রাখুক না কেন ঈশ্বর, তো তারা যেমনভাবেই থাকুক না কেন, কিন্তু তোমার জীবন থেকে কমপ্লিটলি তারা বেরিয়ে যাচ্ছে, কারণ বেরিয়ে যাওয়ার সময় অলরেডি এসে গেছে। এবং এই সমস্ত সময়, খারাপ সময় যা তোমার থেকে কেড়ে নিয়েছিল, এবার সমস্ত কিছু দেওয়ার পালা এসেছে সময়ের। এই এনার্জির ট্রান্সফর্ম, এই এনার্জির পরিবর্তনের ফলে তোমার জীবনে আর এক নতুন জীবন শুরু হতে চলেছে। এখানে যা এখানে সমস্ত কিছু খারাপ তোমার জীবন থেকে কমপ্লিটলি শেষ হয়ে গেছে। এবার নতুন করে তোমার জীবন শুরু হতে চলেছে, যেখানে তোমার যত রকম স্বপ্ন তুমি সাজিয়েছিলে, যত রকম প্রার্থনা, ইচ্ছা, স্বপ্ন ঈশ্বরের কাছে রেখেছিলে, তুমি ম্যানিফেস্টেশন করেছিলে যে তোমার জীবনে এত এমন ভালো কিছু হবে, এটা হবে, ওটা হবে, যে যে কল্পনা, যে স্বপ্ন তুমি তোমার জীবনে সাজিয়েছিলে, সেই স্বপ্ন কিন্তু এবার পরিপূর্ণতা হতে চলেছে, বাস্তব রূপ দেখবে এইবার। কারণ সময় অলরেডি কিন্তু পরিবর্তন হয়েছে তোমার জীবনে। তোমার জীবনের সমস্ত যা খারাপ ছিল সব কিছুর যে সাইকেল ছিল সেটা কিন্তু তুমি অলরেডি সেই সাইকেলটাকে কমপ্লিট করতে পেরেছো। এবার তোমার জীবনে নতুন সাইকেল অলরেডি শুরু হয়েছে, যার জন্য তোমার এবার তোমার সমস্ত স্বপ্ন বাস্তব রূপ পেতে চলেছে। দেখো, তোমার জীবনে তো কেউ আসছে যে তোমাকে তোমার মতো করে বুঝবে, যে তোমাকে তোমার মতো করে ভালোবাসবে, যে তোমাকে সবসময় তোমার মতো করে যত্ন করবে। তো সেরকম মানুষ তো তোমার জীবনে আসছে। ঈশ্বর তোমাকে এবার সর্বদিক থেকে পরিপূর্ণ করবে। তার কারণ এখানে যে এনার্জির, যে ডাউন এনার্জিতে তুমি ছিলে, সেই এনার্জি তোমার জীবন থেকে কমপ্লিটলি দূরে সরে গেছে। পুরোপুরিভাবে তোমার জীবন থেকে সেই সমস্ত নেগেটিভ এনার্জি সমস্ত কিছু ডিট্যাচ হয়ে গেছে তোমার থেকে। এইবার তোমার জীবনে পজিটিভ এনার্জির এন্টার হয়েছে। ওকে, সো এখানে কিন্তু পুরোপুরিভাবে তোমার জীবনে কমপ্লিটলি একটা বড় পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে। সর্বক্ষেত্রে দেখো, সর্বক্ষেত্রে তোমার জীবনে এবার তুমি দেখবে তোমার প্রত্যেকটা স্বপ্নের বাস্তব রূপ, সফল হতে চলেছ তুমি তোমার জীবনের সর্বক্ষেত্রে, যে যে ক্ষেত্রেই তুমি, সেটা কর্মক্ষেত্রে হোক, সেটা কোনো সম্পর্কেই হোক না কেন, সেখানেই তোমার জীবনে হতে চলেছে বড় সাফল্য। এবার তুমি তোমার জীবনে পুরোপুরি পরিবর্তন দেখবে, যেখানে সর্বদিক থেকে তোমার জীবন ভরে উঠবে। এক একটা দিন তোমার জীবনে নতুন নতুন করে নতুন অধ্যায় শুরু করবে তোমার জীবন। এক এক দিন মনে হবে তোমার জীবনে নতুন করে তুমি দেখছো, এরকমভাবেই তোমার জীবনে এবার পরিবর্তন দেখবে। এই পুরোপুরি এনার্জি ট্রান্সফর্ম হয়েছে তোমার জীবন থেকে এবং যত রকম নেগেটিভ সিচুয়েশান যা কিছু ছিল সমস্ত কিছু তোমার জীবন থেকে কমপ্লিটলি দূরে সরে যেতে চলেছে। এই যে ডাউন এনার্জিতে তুমি ছিলে, সেই এনার্জি কমপ্লিটলি তোমার জীবন থেকে ডিট্যাচ হয়ে গেছে। ওকে, গাইডেন্স কি আছে তোমার জন্য দেখে নেব।
Thank you universe. আমার ভিউয়ার্সের জন্য গাইডেন্স কী রয়েছে? Dear spirit guide, dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? Thank you so much universe. দেখো, শিব শক্তি ঊর্জা, ওকে, the emperor, ওকে। দেখো, তোমার জীবনে তো ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই রয়েছে, তোমার উপর, তোমার উপর, তোমার পরিবারের ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এখানে সম্পর্কের ক্ষেত্রে যদি তুমি ডিট্যাচ হয়ে যাও বা এমন কিছু সিচুয়েশানে রয়েছে যেখানে তোমাদের সম্পর্কে একটা ডিট্যাচমেন্ট বা তোমাদের সম্পর্কের মধ্যে একটা দূরত্ব, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, এই সমস্ত কিছু রয়েছে, তাহলে এবার তোমরা এক হবে। শিব শক্তি ঊর্জা। তো তোমাকে গাইডেন্স হিসেবে বলা হচ্ছে শান্ত থাকো, পেশেন্স রাখো, একটু ধৈর্য রাখো। তোমার জীবনে সমস্ত কিছু হচ্ছে, ইউনিভার্স তার কাজ করছে, সমস্ত কিছু হচ্ছে। এই এনার্জি তোমার জীবনে অলরেডি পরিবর্তন হয়েছে, এই এনার্জিতে তুমি অলরেডি প্রবেশ করে গেছো। এই সময় গুড টাইম তোমার জীবনে অলরেডি এন্টার করেছে। শুধু নিজেকে একটু পেশেন্সলি, মানে একটুখানি ধৈর্য রাখো। তোমার মনে হতে পারে যে এত ধৈর্য, লং টাইম ধৈর্য ধরার পরেও সমস্ত কিছু চলছে, তোমার, তুমি হয়তো সমস্ত কিছু জানো না, কিন্তু ইউনিভার্স তার কাজ করছে। তোমার জীবনে অলরেডি পরিবর্তন ঘটছে। তোমার জীবনের সমস্ত কিছু, যা কিছু তোমার জীবনে মেজর যা কিছু ছিল, সমস্ত কিছু তোমার নেগেটিভ যা কিছু মেজার ছিল, সমস্ত কিছু তোমার জীবন থেকে কমপ্লিটলি দূরে সরে যাচ্ছে। তো তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। অলরেডি তোমার জীবনে সেই গুড টাইম অলরেডি এন্টার করেছে, তোমার জীবনে ভালো সময় শুরু হয়ে গেছে। তো তুমি তোমার নিজের ওপরে ফোকাস করো, তুমি তোমার কেরিয়ারের ওপরে ফোকাস করো। তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে তুমি এবার দেখবে সফলতা। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার জীবনে এই এনার্জি তুমি তোমার লাইফে আরও ফার্স্ট, তোমার লাইফে সমস্ত এনার্জি দ্রুত তোমার জীবনে তুমি বাস্তব রূপ পেতে দেখো। অবশ্যই এনার্জি ক্লেম করবে, ট্রিপল ফাইভ অবশ্যই লিখবে কমেন্টে। তো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।